আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসটিতে চলো আমরা অন প্রিপোজিশনটি বাক্যের কোথায় বসবে সে সম্পর্কে জেনে আসি। দেখো, স্পর্শ অবস্থায় উপরে আছে বোঝাতে অন প্রিপোজিশনটি বাক্যে ব্যবহৃত হবে। যেমন ধরো, Please put the vase on the table, অর্থাৎ টেবিলের উপরে ভেসটি রাখো। এই টেবিলের উপরে অর্থে এখানে অন প্রিপোজিশনটি ব্যবহৃত হয়েছে। তারপর দেখো, নির্দিষ্ট দিন বা বারের পূর্বে অন প্রিপোজিশনটি বসবে। Our examination will start on Monday next, অর্থাৎ আগামী রবি সোমবার আমাদের পরীক্ষাটি শুরু হবে। অর্থাৎ এখানে এই যে মানডে আছে, এটা হচ্ছে নির্দিষ্ট একটি দিনের নাম, যে কারণে যে কারণে আমরা অন প্রিপোজিশনটি এখানে বসাতে পারি। নির্দিষ্ট তারিখের পূর্বে অন প্রিপোজিশন বসবে। যেমন ধরো, I was born on fifteen June nineteen ninety five, অর্থাৎ ফিফটিন জুন হচ্ছে একটি নির্দিষ্ট তারিখ, যে কারণে ফিফটিন জুনের আগে আমরা অন প্রিপোজিশনটি বসাবো। তারপর দেখো, সদস্য বোঝাতে অন প্রিপোজিশনটি বসবে। I am not on the committee, অর্থাৎ আমি কমিটিতে নেই। অর্থাৎ এই কমিটির সদস্য হিসাবে যখন আমি আমাকে বলতেছি, তখন কিন্তু কমিটির সদস্য হিসাবে অবশ্যই আমরা অন প্রিপোজিশনটি বসাতে পারি। তারপর দেখো, মাধ্যম বা যন্ত্র বোঝাতে অন প্রিপোজিশনটি বসবে, অর্থাৎ কোনো মাধ্যম বা যন্ত্র বোঝাতে আমরা অন প্রিপোজিশনটি বাক্যে ব্যবহার করতে পারি। যেমন ধরো, Do you watch the cricket match on T V last night? গত রাতে কি তুমি টিভিতে খেলাটি দেখেছিলে, ক্রিকেট ম্যাচটি দেখেছিলে? অর্থাৎ এই যে টিভি আছে, এটা হচ্ছে একটা মাধ্যম বা যন্ত্র, যে মাধ্যম বা যন্ত্র ব্যবহার করে আমরা খেলা দেখি, যে কারণে এখানে টিভির আগে আমরা অবশ্যই অন প্রিপোজিশনটি বসাবো। তারপর হচ্ছে সম্বন্ধ বোঝাতে অন প্রিপোজিশন বসবে। যেমন ধরো, I lent him a book on New York yesterday, অর্থাৎ গতকালকে আমি তাকে নিউ ইয়র্ক সম্পর্কে একটি বই ধার দিয়েছিলাম। অর্থাৎ এই বইটা হচ্ছে নিউ ইয়র্ক সম্পর্কে, যে কারণে নিউ ইয়র্কের সামনে আমরা অন প্রিপোজিশনটি বসাবো। তারপর দেখো, ভ্রমণের উপায় বোঝাতে অন প্রিপোজিশনটি বাক্যে ব্যবহৃত হয়, অর্থাৎ কোন মাধ্যমে কেউ কোনো জায়গায়, যে মাধ্যমে কেউ কোনো জায়গায় যায়, সেই মাধ্যমটির আগে অবশ্যই আমরা অন প্রিপোজিশনটি বসাতে পারি। He goes to school on foot, অর্থাৎ সে পায়ে হেঁটে বিদ্যালয়ে যায়। অর্থাৎ সে যে বিদ্যালয়ে যায়, তার বিদ্যালয়ে যাওয়ার মাধ্যমটি হচ্ছে ফুট, যে কারণে ফুটের আগে অবশ্যই আমরা অন প্রিপোজিশনটি বসাতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।